সাবেক আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সরাসরি নির্দেশনায় অপ্রয়োজনীয় প্রকল্প নেওয়া হয়েছে। এসব কাজ কারা পাবে তাও নির্ধারণ করতেন তারা। বিকেলে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন তথ্য প্রযুক্তি সচিব শীষ হায়দার চৌধুরী। জানিয়েছেন, জয় ও পলক খুবই স্মার্ট। প্রকল্পে লোক নিয়োগ সহ বিভিন্নভাবে ভাগ নিত তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তথ্য প্রযুক্তি বিভাগের নানা অনিয়ম এবং দুর্নীতির চিত্র তুলে ধরতে বিকেলে ব্রিফিংয়ের আয়োজন করে আইসিটি বিভাগ। বারো সদস্যের কমিটি দুই মাস তদন্ত শেষে রোববার প্রতিবেদন জমা দেয়। আইসিটি সচিব জানান, পতিত আওয়ামী লীগ সরকারের নেওয়া তথ্য প্রযুক্তি খাতে চলমান একুশটি প্রকল্পে অপ্রয়োজনীয় ব্যয় কমানো এবং দুর্নীতি বন্ধ করে প্রায় সাত হাজার কোটি টাকা সাশ্রয় করা যাবে।
ডিভিশনের আওতায় তিনটি প্রকল্প আছে, হাইটেক পার্ক অথরিটির আছে আটটি প্রকল্প, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের আছে ষাটটি প্রকল্প এবং আমাদের ডিও আইসিটি যেটাকে বলা হচ্ছে আইসিটি অধিদপ্তর এর তিনটি, এ টোটাল একুশটি প্রকল্প। আপনি হাইটেক প্রকল্পের পার্ক আওতায় যে প্রকল্পগুলো আছে এই প্রকল্পগুলোর প্রায় অনেকগুলোর মধ্যেই মানে পুয়ারলি সাইট সিলেকশন করা হয়েছিল, যে জায়গায় আসলে কোনো বিজনেস কেস নাই।
তদন্তে দেখা গেছে, দেশের বিভিন্ন অঞ্চলে হাইটেক পার্ক সহ অনেক প্রকল্পের বিজনেস কেস নেই। অনেক প্রকল্প নেওয়া হয়েছে শুধুমাত্র একটি পরিবারকে খুশি করতে। সচিব জানান, অনিয়ম হওয়া প্রকল্পের কাজ সীমিত করা হবে, প্রয়োজনে চুক্তিও বাতিল করা হতে পারে।
এমন সমস্ত অ্যাপ তৈরি করা হয়েছে, একটা পরিবারের যে সদস্যরা ছিলেন প্রত্যেকের নামে একটি করে অ্যাপ তৈরি করা হয়েছে এবং একজনের নামে একাধিক অ্যাপ তৈরি করা হয়েছে, যে অ্যাপগুলোর আলটিমেট ইউজ তো আসলে হবে না। প্রকল্প তো চলমান, এখন কার্যক্রম একদিকে চলছে, আমরা যদি চলতে দিই এবং চলার পরের জন্য যদি আমরা অপেক্ষা করি তাহলে হয়তো ওই অপ্রয়োজনীয় খরচগুলো হতে থাকবে।
দেশি বিদেশি ও উন্নয়ন সংস্থার অর্থায়নে পরিচালিত প্রকল্পগুলোতে অনিয়ম ও দুর্নীতি হয়েছে। তাই নতুন ও ভালো প্রকল্পগুলোতে পুনরায় বিদেশি ঋণ পাওয়া কঠিন হবে বলে মনে করেন আইসিটি পলিসি অ্যাডভাইজার।
এই ঋণ নির্ভর প্রকল্পগুলো যেহেতু দুর্নীতি এবং অপব্যবস্থাপনার একটা কেন্দ্রবিন্দু হয়েছে, আমরা এখন বৈদেশিক ঋণের প্রশ্নে বাংলাদেশ সরকার একটা ঝামেলায় পড়েছে এবং একই সাথে ভাবমূর্তি সংকট এসেছে এবং পরবর্তীতে যেই মিনিংফুল যে দরকারি প্রকল্পগুলো আসবে সেই প্রকল্পের ফান্ডিং নিয়েও কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে আমি মনে করি।
সমাপ্ত প্রকল্পগুলো নিয়েও তদন্ত হবে। এ পর্যন্ত পঁয়ষট্টি হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, এর স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠেছে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.